কি ব্যাপার, ওখানে একটা ঠেলাগাড়ির সামনে এত মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে কেন? মা, আপনি বলতে পারবেন ওখানে কি বিক্রি হচ্ছে? আসলে বৌমা, ওই যে ঠেলাগাড়িটা দেখতে পাচ্ছ না, ওই ঠেলাগাড়িতে একটা বউ স্পেশাল ম্যাগি বিক্রি করছে, তাও শুধুমাত্র ৫ টাকা প্লেট। সেই জন্যই এত লোকজন ভিড় করে ওর কাছে ম্যাগি খাচ্ছে। কিন্তু মা, আমাদের এই শহরে সবাই তো উচ্চবিত্ত, সুতরাং এখানেও কেউ ৫ টাকা দিয়ে ম্যাগি কিনে খায় বলে আমার তো মনে হয় না। ওই ঠেলাগাড়ির সামনে কত বড়লোক পরিবারের লোকেরা দাঁড়িয়ে আছে, এরা তো চাইলেই বড় বড় হোটেল কিংবা রেস্টুরেন্টে গিয়েও ম্যাগি খেতে পারে, আর রেস্টুরেন্টে বিভিন্ন রকমের ম্যাগি পাওয়া যায়। কিন্তু শুধু শুধু এরা দাঁড়িয়ে এরকম রাস্তার ধারে ঠেলাগাড়ি থেকে ম্যাগি খাচ্ছে কেন? আরে বৌমা, তুমি জানো না, এই ম্যাগিওয়ালির হাতে জাদু আছে গো। ওই বউটা খুব সুন্দর ম্যাগি বানাতে পারে, আর মাত্র ৫ টাকা দিয়ে এক প্লেট ম্যাগি খেলেই সবার পেট ভরে যায়। কারণ এই মহিলা ৫ টাকার বদলে অনেক বেশি করে সবাইকে ম্যাগি দেয়, আর তার উপর যা টেস্টি ম্যাগি বানায়, সেই জন্যই তো লোকজন ওর ম্যাগি খাওয়ার জন্য পাগল। কি সত্যি? তাহলে তো মনে হচ্ছে ওই বউটার হাত থেকে একবার আমাকে ম্যাগি খেয়ে দেখতেই হবে। আমিও দেখতে চাই ওই ম্যাগিতে কি এমন মেশানো আছে যার জন্য এত লোক ম্যাগি খাওয়ার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে আছে। মা চলুন গাড়ি থেকে নেমে ওই ঠেলা গাড়ির সামনে যাই, দেখি আমরা ম্যাগি পাবো কিনা। এই বলে টিনা এবং তার শাশুড়ি মা গাড়ি থেকে নেমে ঠেলা গাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। আচ্ছা, এই ৫ টাকার ম্যাগি বিক্রি করে তোমার কি লাভ হচ্ছে গো? তুমি এরকম রাস্তার ধারে ফুটপাতে দাঁড়িয়ে ৫ টাকার ম্যাগি বিক্রি করছো। তাছাড়া তোমার এই ম্যাগিতে তুমি কি এমন মেশাও বলো তো, যে তোমার ম্যাগি খাওয়ার জন্য লোকজন একেবারে পাগল হয়ে গেছে? কিভাবে রান্না করো তুমি এই ম্যাগি? নিশ্চয়ই স্পেশাল কিছু মশলাপাতি দাও। আরে ম্যাডাম, আপনি একবার নিজেই খেয়ে দেখুন না, তারপর আপনি নিজেই বুঝতে পারবেন কেন সবাই আমার হাতের ম্যাগি খাওয়ার জন্য এরকম পাগলামি করে। আপনি একবার টেস্ট করে দেখতেই পারেন, খুব খারাপ না, আপনার নিশ্চয়ই ভালো লাগবে। আর হ্যাঁ, আমি যদি এখন এই ৫ টাকার বদলে বেশি দাম দিয়ে ম্যাগি বিক্রি করতে শুরু করি, তাহলে আমি জানি লোকজন নিশ্চয়ই আমার কাছে বেশি দামে ম্যাগি খেতে শুরু করবে। কিন্তু আমি এটা করতে চাই না, আমি আমার মতো করেই ম্যাগি বিক্রি করতে চাই, সেই জন্যই তো লোকজন আমাকে এতটা ভালোবাসে। পল্লবীর কথা শুনে টিনা প্রচন্ড পরিমাণে অবাক হয়। তাই তখনই টিনা এক প্লেট ম্যাগি অর্ডার করে, আর টিনাও তুলিকার জন্য খুব সুন্দরভাবে ম্যাগি বানিয়ে তাকে খেতে দেয়। আর সেই ম্যাগি খাওয়ার পর টিনা প্রচন্ড পরিমাণে অবাক হয়। আচ্ছা, তুমি যদি এতটা টেস্টি ম্যাগি বানাতে পারো, তাহলে তো তুমি সব খাবারই রান্না করতে পারো, তাই তো? হ্যাঁ নিশ্চয়ই, আমি তো সবই রান্না করতে পারি, কিন্তু ম্যাগিটা আমি অনেক বেশি পছন্দ করি, আর ম্যাগি রান্না করতে গেলে সময়ও কম লাগে, তাই আমি ম্যাগি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছিলাম। তাছাড়া এটা শুধু আমার সিদ্ধান্ত নয়, এই কাজটা করতে আমাকে বাধ্য হতে হয়েছে। আমি এই কাজটা শুরু করেছিলাম বলেই আজকে আমি আমার ঠেলাগাড়ির সামনে এত লম্বা লাইন দেখতে পাচ্ছি, আর আমার অনেক অনেক টাকা রোজগার হচ্ছে। আমি যদি চুপচাপ বাড়িতে বসে থাকতাম, তাহলে তো মনে হয় আজকে আমাকে কেউ চিনতেই পারতো না।
আচ্ছা, তোমাকে বাধ্য হয়ে কেন এরকম কাজ করতে হচ্ছে শুনি? তুমি যদি রান্না বান্না করতে পারো তাহলে তো তুমি একটা হোটেল কিংবা ধাবাও খুলে নিতে পারতে। আর আজকাল ছোটখাটো ধাবা চালিয়ে বেশ ভালো টাকাই ইনকাম করা যায়। তাহলে তুমি এরকম ম্যাগি বিক্রি করা শুরু করেছো কেন? কি এমন দরকার পড়লো তোমার যে তুমি এরকম ম্যাগি বিক্রি করতে শুরু করলে? টিনার কথা শুনে পল্লবী নিজের জীবনের কথা তাকে বলতে শুরু করে। আসলে এক বছর আগে পল্লবী এবং প্রীতমের বিয়ে হয়। আর বিয়ের সময় প্রীতম এক ভালো ফ্যাক্টরিতে কাজ করত, কিন্তু বিয়ের পর প্রীতম নেশায় আসক্ত হয়ে পড়ে। আর নেশা করার সঙ্গে সঙ্গে প্রীতম তার বন্ধু বান্ধবদের সঙ্গে জুয়া খেলতেও শুরু করে দেয়, যার ফলে প্রীতম সমস্ত টাকা জুয়ার পেছনে নষ্ট করে। আর প্রীতমের কাছে সম্বল বলতে কিছুই থাকে না। আর এমনই একদিন প্রীতম তার বউ পল্লবীকে বলে,
পল্লবী, তোমার সঙ্গে একটা কথা ছিল। আসলে কি জানো তো, এই ফ্যাক্টরিতে কাজ করে আর কদিনই বা চলবে, তাই আমি ভেবে নিয়েছি আমি নিজের কোনো একটা বিজনেস শুরু করব, আর সেখান থেকে আমাদের অনেক টাকা লাভও হবে। তবে তার আগে কিছু টাকা আমাকে ওই বিজনেসে লাগাতে হবে, আর ওই টাকাটা তো আমার কাছে নেই। তাই আমি ভেবেছি যে তোমার যা যা সোনা গহনা আছে আমি ওগুলো বিক্রি করে ওই টাকাটা জোগাড় করে ফেলবো, আর যখন আমার কাছে অনেক টাকা হয়ে যাবে তখন আমি তোমাকে নতুন নতুন সোনা গহনা আবার বানিয়ে দেবো।
প্রীতম, আমি তো চাই তুমি অনেক বড় হও আর তোমার ব্যবসাও অনেক বড় হোক। ঠিক আছে, তুমি যখন এত করে আমার কাছ থেকে সোনা গহনাগুলো চাইছো তাহলে আমি নিশ্চয়ই তোমাকে দেব, তুমি চিন্তা করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে। এভাবেই প্রীতম পল্লবীর কাছ থেকে তার সোনা গহনা সবকিছুই নিয়ে নেয় আর সেগুলো বিক্রি করে দেয়। কিন্তু সেগুলো বিক্রি করে প্রীতম যা টাকা পায় সেই সমস্ত টাকাই প্রীতম জুয়ার পেছনে নষ্ট করে। আর যার ফলে প্রীতম লজ্জার চোটে বাড়ি না ফিরে অন্য জায়গায় চলে যায়। আর সেদিন অনেক রাত হয়ে যাওয়ার পরও প্রীতম কিছুতেই বাড়িতে ফেরে না, যার ফলে প্রীতমের বাবা মা এবং পল্লবী প্রচন্ড পরিমাণে দুশ্চিন্তায় পড়ে। বৌমা, ছেলেটা কোথায় গেল বলো তো? তোমাকে কি কিছু বলে গেছে? কত রাত হয়ে গেল, এখনো বাড়িতে ফিরলো না। আমার তো চিন্তায় মাথা ঘুরছে।
আরে তুমি চিন্তা করো না, ও যেখানেই আছে ভালো আছে। আর তাছাড়া আমার তো মনে হচ্ছে হয়তো কোনো কাজে ফেসে গেছে, তাই হয়তো আসতে ওর লেট হচ্ছে। তুমি চিন্তা করো না, প্রীতম সময় মতো চলে আসবে।
আপনাদেরকে এত চিন্তা করতে হবে না। আসলে প্রীতম আমার কাছ থেকে কিছু সোনা গহনা নিয়ে গেছে। ও বলেছিল যে ও একটা বিজনেস শুরু করতে চায়। আমার মনে হচ্ছে ও নিশ্চয়ই কাজের জন্যই কোথাও গেছে, তাই হয়তো এত লেট হচ্ছে। ও ঠিক চলে আসবে, আপনারা শুয়ে পড়ুন। এভাবেই সেদিন পল্লবী এবং তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাই সারা রাত ধরে প্রীতমের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু কিছুতেই প্রীতম বাড়িতে ফিরে আসে না। আর এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায়, কিন্তু প্রীতমের কোনো খোঁজ খবর পাওয়া যায় না। আর একদিন রাত্রিবেলা দুজন ভণ্ড ছেলে পল্লবীদের বাড়িতে আসে। কি ব্যাপার, তোমরা কারা? আমাদের বাড়িতে কি করছো?
এই যে তোমার ছেলেটাকে কোথায় রেখেছো? বেরিয়ে আসতে বলো, তা না হলে আমরা কিন্তু আপনাদেরকে একদম মেরে শেষ করে ফেলবো। আপনার ছেলে আমাদের কাছে জুয়াতে হেরে গেছে আর সমস্ত টাকা পয়সা নিয়েও পালিয়েছে, তাই আমরা ওকে এক সপ্তাহ ধরে খুঁজছি কিন্তু খুঁজে পাচ্ছি না। তাই শেষমেশ বাড়িতে আসতে বাধ্য হলাম। আর এই বাড়িটা এখন থেকে আমাদের। আপনাদের ছেলে যতক্ষণ না আমাদের হাতে ধরা পড়ছে ততক্ষণ এই বাড়িতে আমরাই থাকবো। যান, বেরিয়ে যান এই বাড়ি থেকে।
হে ঈশ্বর, আমি তো ভেবেছিলাম আমার ছেলে হয়তো কোনো কাজের সন্ধানে গেছে, কিন্তু ও যে ভেতরে ভেতরে এরকম নেশাখোর আর জুয়াখোর হয়ে গেছে এটা তো আমি ভাবতেও পারছি না। বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে দিয়ে আমি তোমার জীবনটা নষ্ট করে দিলাম। তুমি পারলে আমাকে ক্ষমা করো বৌমা, কিন্তু আমার ছেলেটা এরকম ছিল না।
ওসব বলে আর কি লাভ হবে বলো তো? এখন তো আমাদের এই বাড়িতে থাকতেও দেবে না। চলো ব্যাগপত্র নিয়ে বাইরে বেরিয়ে চলো। ওই ছেলেটা আমাদেরকে রাস্তায় নামিয়ে দিল। ওই রকম ছেলে কারো যেন না হয়। জানি না এখন আমাদের রাস্তায় কিভাবে দিন কাটবে। ওই ছেলেটা আমাদেরকে রাস্তায় নামিয়ে ছাড়লো একেবারে।
তুমি এখনো ওর জন্য চিন্তা করছো? ছি, ওকে তো আমার ছেলে বলতেই লজ্জা করছে। বৌমা চলো, ব্যাগপত্র গুছিয়ে নাও, আমাদেরকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এই বলে প্রিয়াঙ্কা দেবী তার স্বামী এবং বৌমাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর তারা কিছুটা পথ হাঁটার পর রাত কাটানোর মতো একটা ফাঁকা পুরানো বাড়ি খুঁজে পায়। আর সেই বাড়িটাই পরিষ্কার করে পল্লবী তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাইকে নিয়ে থাকতে শুরু করে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর তাদের কাছে এখন কোনো রকম টাকা পয়সা বলতে কিছুই থাকে না। কি গো, বৌমাকে কি রান্না করতে বলবো? বৌমার হাতেও তো তেমন টাকা পয়সা নেই। এখন আমাদেরকে কে দেখবে বলো তো? ছেলেটা যদি একটা ছোটখাটো কাজ করতো তাহলে আমরা হয়তো দুবেলা খেতে পারতাম। জানি না উপরওয়ালা কবে আমাদের দিকে তাকাবে। আপনি চিন্তা করবেন না মা, আমি আছি তো। আমি আপনার বৌমা, তাতে কি হয়েছে? আমি তো আপনার মেয়ের মতোই। তাই শুনুন, আপনারা বেকার চিন্তা করে নিজেদের শরীর অসুস্থ করবেন না। আপনারা বাড়িতে থাকুন, আমি দেখছি কি করা যায়। এই বলে পল্লবী সেদিন সন্ধ্যাবেলা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর সে দেখে যে রাস্তাঘাটে বা বাজারে ঠেলাগাড়ি বা ছোটখাটো দোকানে মোমো, চাউমিন, পাস্তা, ম্যাগি ইত্যাদি বিক্রি হয়। আর তা দেখে পল্লবীও ঠিক করে সেও তার হাতের স্পেশাল ম্যাগি বানিয়ে বিক্রি করবে, কারণ পল্লবী অত্যন্ত সুস্বাদু ম্যাগি রান্না করতে পারত। এই বৃদ্ধ বয়সে মা বাবাকে যদি আমি ছেড়ে চলে যাই তাহলে ওনাদেরকে কে দেখবে? না না, আমি এটা কিছুতেই করতে পারবো না। যেমন হোক করে ওনাদেরকে আমাকেই দেখতে হবে, আমাকেই সংসার চালাতে হবে। আমি তো খুব ভালো ম্যাগি বানাতে পারি, আমার হাতের ম্যাগি সবাই পছন্দ করে। আমার এখন শুধু একটা ঠেলা গাড়ির প্রয়োজন, যেটা আমাকে বাবা জোগাড় করে দিতে পারবে। যাই বাড়িতে গিয়ে বাবাকে বলি, তারপর কিছু টাকা কারোর কাছ থেকে ধার করে আমি ম্যাগি বিক্রি করার জন্য উপকরণগুলো কিনে নেব, আর ধীরে ধীরে ধার করা টাকাও শোধ করে দেব। এই বলে পল্লবী সেদিন বাড়িতে ফিরে এসে তার শ্বশুর মশাইকে বলে, বাবা, তোমার ওই পাড়ার বন্ধু রামু কাকার কাছে একটা ঠেলা গাড়ি আছে তাই না? আর উনি তো এই ঠেলা গাড়িটা ব্যবহার করেন না, বেকার বেকার ফেলেই রাখেন। তাই আপনি কি ওনার কাছ থেকে ওই ঠেলা গাড়িটা চেয়ে নিয়ে আসতে পারবেন? আমি ভাবছি যে আমি ওই ঠেলা গাড়ি করে ম্যাগি বিক্রি করব, কারণ আমি খুব ভালো ম্যাগি বানাতে পারি। কিন্তু বৌমা, ম্যাগি বিক্রি করলে আর কতদিনই বা চলবে? আর ঠেলা গাড়িতে করে তুমি ম্যাগি বিক্রি করলে কেউ কি তোমার কাছ থেকে ম্যাগি কিনে খেতে চাইবে? কারণ আজকাল কিন্তু লোকজন রাস্তার ধারে দাঁড়িয়ে ফাস্টফুড খেতে পছন্দ করে না।
একবার আমি এই কাজটা শুরু করি, তারপর দেখবেন আমার ঠেলাগাড়ির সামনে কেমন সবার ভিড় লেগে যায়। আর আমি ঠিক করেছি আমি মাত্র ৫ টাকার বিনিময়ে ম্যাগি বিক্রি করব। আশা করছি ৫ টাকাতে ম্যাগি বিক্রি করলে সবাই আমার কাছে ম্যাগি খেতে আসবে। এই শুনে পল্লবীর শাশুড়ি মা এবং শ্বশুরমশাই তাকে সাহায্য করে। আর কিছুদিনের মধ্যেই পল্লবী ঠেলাগাড়ি নিয়ে ম্যাগি বিক্রি করতে বেরিয়ে পড়ে। কয়েকদিন ধরে তার কাছে দুটো একটা করে কাস্টমার আসে, কিন্তু কয়েক সপ্তাহ কাটতে না কাটতেই তার ম্যাগির স্বাদ সকলের কাছে প্রচন্ড পরিমাণে প্রিয় হয়ে ওঠে। আর তাই এখন পল্লবীর ঠেলাগাড়ির সামনে প্রচুর মানুষের ভিড় জমে। আর পল্লবীর মুখে এমন ঘটনা শুনে টিনা এবং তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে অবাক হয়। আচ্ছা, তোমাকে যদি এখন একটা কাজ দিই তাহলে কি তুমি করবে? হ্যাঁ, নিশ্চয়ই করব। তুমি যদি আমাকে সাহায্য করতে চাও বা কোনো কাজ দিতে চাও তাহলে আমি কেন করব না? কিন্তু আমি আমার এই ম্যাগি বিক্রি করা বন্ধ করতে পারবো না, কারণ এখান থেকে আমার অনেক টাকা লাভ হয়। সে তো আমি খুব ভালো করেই জানি, কিন্তু আমি তোমাকে আমার স্বামীর রেস্টুরেন্টে কাজে লাগাতে চাই, যেখানে তুমি এরকম টেস্টি ম্যাগি বানাবে আর সবাইকে তোমার হাতে স্পেশাল ম্যাগি খাওয়াবে। আমার স্বামী তোমাকে ভালো টাকা মাহিনা দেবে। তুমি কি রাজি? তাহলে কালকেই তুমি আমার সঙ্গে যোগাযোগ করবে। এই নাও আমার কার্ড। না না, আমি এখন আপনাকে কিছু জানাতে পারবো না ম্যাডাম। আমি আগে বাড়িতে গিয়ে আমার বাবা মায়ের সঙ্গে আলোচনা করব, তারপর আপনাকে জানাবো। আর প্রয়োজন পড়লে আমি আপনাকে ফোন করব। এই শুনে টিনা তার শাশুড়ি মাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর পল্লবী বাড়িতে এসেই তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে টিনার সেই প্রস্তাবের কথা জানায়। মা, আমি ভাবছি ওই ম্যাডামদের রেস্টুরেন্টেই আমি এবার থেকে ম্যাগি বানানোর কাজ শুরু করব, কারণ এরকম রাস্তার ধারে ঠেলা গাড়িতে ম্যাগি বানাতে আমার আর ভালো লাগছে না, কারণ অনেকেই কিন্তু আমার কাজটাকে ছোট মনে করে। তাই আমি ভাবছি আমি আর ঠেলা গাড়ি করে ম্যাগি বিক্রি করব না। বৌমা, তুমি বোকার মতো কথা বলছো কেন? আমি তো ভাবতেই পারছি না তোমার মতো বুদ্ধিমান মেয়ের মুখ থেকে এরকম কথা বেরোতে পারে। কোনো কাজই ছোট নয়। তুমি নিজে ব্যবসা করে মাসে মাসে এত টাকা ইনকাম করছো, আর ওই রেস্টুরেন্টে তুমি কাজে গেলে তুমি এর চেয়ে অনেক কম টাকা পাবে। তাছাড়া কারোর আন্ডারে চাকরের মতো কাজ না করে আমার মতে মনে হয় নিজের বুদ্ধিতে ব্যবসা করাই উচিত। তাছাড়া তুমি আর একটা বছর কষ্ট করো না, তখন তুমি দেখবে তুমি নিজের টাকাতেই রেস্টুরেন্ট তৈরি করতে পারবে। আমাদের বিশ্বাস তুমি নিশ্চয়ই পারবে। হ্যাঁ মা, আমি তো এটা ভেবেই দেখিনি। আপনি ঠিকই বলেছেন। আমি এবার থেকে তাহলে নিজের রেস্টুরেন্ট খোলার স্বপ্ন দেখব। আমি কেন লোকের রেস্টুরেন্টে কাজ করতে যাব? আমি তাহলে এখনই টিনা ম্যাডামকে ফোন করে জানিয়ে দিই যে আমি এই কাজটা করতে পারবো না। এই বলে পল্লবী টিনাকে ফোন করে টিনার প্রস্তাব প্রত্যাখ্যান করে। তারপর থেকে পল্লবী আরো বেশি পরিশ্রম করতে শুরু করে। আর মাত্র 1 থেকে 1.5 বছরের মধ্যেই পল্লবী তার স্বপ্নের রেস্টুরেন্ট তৈরি করে ফেলে। এরই মধ্যে প্রীতম নিজের ভুল বুঝতে পারে আর সে তার পরিবারের কাছে ফিরে আসে, যার ফলে তার পরিবার প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর এখন প্রীতম পল্লবীর সঙ্গে তাদের রেস্টুরেন্ট সামলাতে শুরু করে।